সবচেয়ে থেকে আনন্দ বিষয় হলো আপনার এই শীতের মৌসুম, সবচেয়ে থেকে খুশির বিষয়। দেখেন এক একজন এক এক ধরনের। আমাদের যারা এই মেরিন ডিপার্টমেন্টে যারা আমরা ওয়েল্ডিং শিখি, এই শীতের মৌসুম আসলে কিন্তু আমরা অনেকটা খুশি হই। আপনারা তো নতুন অবস্থায় আপনারা কাজ শিখতেছেন, আপনার তো এই বিষয়ে খুব জানাটা জরুরি। তারপর আপনারা এটা জানেন না, ধরেন সারা পৃথিবীর বুকে সবকিছু হার মানে কিন্তু আগুনে গেছে, কিন্তু পৃথিবীর সমস্ত আগুন হার মানে একটা ওয়েল্ডারের কাছে। আমরা যারা ওয়েল্ডিং করি, আমরা চব্বিশটা ঘন্টা যত সময় কাজ করি, দশ ঘন্টা করে, পাঁচ ঘন্টা করি, এমনকি রাত দিন চব্বিশ ঘন্টা করি, আমাদের কাছে কিন্তু হাতের মুঠেই কিন্তু আপনার ওয়েল্ডিং থাকে, আগুনের দলাটা থাকে, তাপমাত্রা সবথেকে থেকে আমরা কিন্তু অনেকটা তাপমাত্রার ভিত্তিতে কাজ করি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই শীতের মৌসুমটা আমাদের খুশির বিষয়, বুঝতে পারছেন? যাই হোক, আজকে আলোচনা করব, আমাদের যেহেতু অনেক ছাত্র আছেন বর্তমান পাইপে, বুঝছেন তো, পাইপ বিষয় নিয়ে আলোচনা করব। যে পাইপে আমরা ভুলগুলো করি, আপনাদের বলার ক্ষেত্রেও সে ভুলগুলো কিন্তু আমাদের বারে বারে হয়ে যায়। আমি আপনাদের সবসময় বলি যে আমারে যদি আপনারা ব্যালেন্ডার দিয়ে গুলায়ও যদি ওয়েল্ডিং শেখেন হবে না, আপনার নিজ থেকে আগ্রহ করবেন এবং আমরা যে থিওরি অনুযায়ী কাজ করতে বলি সে থিওরি অনুযায়ী আপনারা কাজ শেখেন, দেখেন আপনাদের ওয়েল্ডিং ভালো হয় কিনা। যদি ভালো না হয় তখন আপনি বললেন যে ভাই আপনারা যে থিওরি অনুযায়ী কাজ করতে বলেন সে অনুযায়ী যদি আমরা কাজ করি ওয়েল্ডিং এর ক্যাটাগরি সুন্দর হয় না, বুঝতে পারছেন? আপনি আমাদের মতন বাস্তবায়ন করেন। আপনাদের সবসময় বলি ভাই, আমি কিন্তু কোনো ট্রেনিং সেন্টারের ছাত্র না, কোনো টিটিসি থেকে লেভেল ওয়ান টু থ্রি করে কিন্তু আপনাদের ওয়েল্ডিং মাস্টার না। আমি কিন্তু একজন হেল্পার, হেল্পারই করে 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 ভাই প্রতিটা ধাপ পার করছি এবং বাংলাদেশ বলেন বাইরে বলেন আলহামদুলিল্লাহ ভালো ভালো কোম্পানিতে আমি জব করছি। যেসব কোম্পানিতে চাকরি পাওয়া মানে সরকারি ডিপার্টমেন্টে চাকরি পাওয়া, যেমন আপনার পদ্মা সেতুতে জব করছি, রামপালে, তারপর আপনার সৌদি আরবে আলজামিল কোম্পানি, এইসব কিন্তু ভাই খুব দামি দামি কোম্পানি। আপনার যা মারছি ভাই, আপনার ইউটি ওয়েল্ডার আমি না, ইউটি জব মারছে অনেক। আমি লাস্ট ফিনিশিং একটা না কন্টিনিউ আটটি ওয়েল্ডার, যেখানে আটটির এক্স রে উপরে কোনো এক্স রে নেই। আর আমি যেহেতু আটটি ওয়েল্ডার, আটটির প্রসেস গুলো আমি জানি। আমার একটা রেকর্ড আছে যে আমি একটানা যে ওয়েল্ডিং করছি এক বছরের মধ্যে কোনো জব আমার এক্স রেতে ফেল নেই, বুঝতে পারছেন? প্রতিদিন আপনার এর একটা সিক্স জি জবে আটটি জব যদি আপনার করায় বাংলাদেশেই আপনার দশ হাজার টাকা এর বিল আছে। একটা সিক্স জি ছয় ইঞ্চি পাইপে দশ হাজার টাকা ওই আটটি করতে দেয়।
তো প্রতিদিন মানুষ চারটে পাঁচটা জব মারতো, তার মধ্যে একটা জব হইলেও ফেল আসতো। কিন্তু আলহামদুলিল্লাহ ভাই, আমি চারটা পাঁচটা মারতাম না, আমি দুইটা তিনটা মারতাম, কিন্তু দুইটা তিনটার মধ্যে আমার একটা জবও কিন্তু ফেল আসতো না। কারণটা কি জানেন? যে আমি থিওরি অনুযায়ী প্রতিটা জব মারতাম। একটা পাইপই আপনার প্রসেস আছে, শুরুটা আপনার সুন্দর করে করতে হবে। আপনার শুরুটা যদি আপনার ভুল হয়, দেখবেন আপনার শেষটাও খারাপ হয়। আপনার আটটি জব এমন একটা জব, ওর মধ্যে যদি একটা বালুর কোনা থাকে, একটা বালুর কোনা পাইপের ওয়েল্ডিং এর ভিতরে যদি একটা বালুর কোনা থাকে, ওই জবটা আটটিতে ফেল আসে। এখন ওই বালুর কণাটা যদি থেকেও থাকে, ওটারে মুভিং করার মতন কিছু কৌশল আছে। একটা পাইপে যে আপনার ওয়েল্ডিং করবেন, ওই ওয়েল্ডিং এ কিন্তু একটা আটটি জব যদি আপনি মারেন, ওর কিছু কৌশল আছে। আপনাদের সে কৌশলগুলো কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের সাথে আলোচনা করি। আমি আমার মনে হয় না যে অন্য কোথাও কেউ এত কোয়ালিটি বিষয়ে আলোচনা করে। কোয়ালিটি এমন একটা জিনিস, আপনি একটা জায়গায় ইন্টারভিউ দিতে যাবেন, সেটা যদি আপনার কোয়ালিটি স্বয়ংসম্পূর্ণ না হয়, আপনাকে তারা মেনে নেবে না যে আপনি কাজ জানেন না। আপনার ওয়েল্ডিং এর হাইটের থেকে শুরু করে লাইনিং গুলো, একটা হাইট কত এমএম থাকবে, আপনার তো প্রশ্ন করবে ওটা ফোর সাবজেক্ট, আপনাকে প্রশ্ন করা হলো ফোর সাবজেক্ট। প্রথম যে সাবজেক্ট গুলো, আপনাকে একটা জব তৈরি করা, একেবারে একটা ইন্টারভিউর ফার্স্ট ক্যাটাগরি আপনার জব তৈরি করা। আপনি জব যদি জব যদি তৈরি না করতে পারেন, আপনি প্রথম জায়গা থেকে আপনার আউট করে দেবেন। প্রথম ধাপ আপনার জব তৈরি করা। তো আমরা তো ভাই ট্রেনিং সেন্টার থেকে কাম শিখতে এসেছি, তাই না? অনেকে অনেকভাবে ভিডিও বানায় যে ট্রেনিং সেন্টার থেকে কাম শিখে কখনো বাস্তবায়ন করা যায় না। কথাটা কিন্তু সত্য, কথাটা কি মিথ্যের কিছুই না ভাই। আমারও ট্রেনিং সেন্টার এখন কেন যায় না? আপনি তো ট্রেনিং সেন্টারতে মহানুবাদ খাচ্ছেন যে ধরেন আমি এই জবটা আপনার তৈরি করে দিলাম, আমার একটা জব যদি আমি নিজে হাতে বানাই সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে। তো আমি আপনার জব তৈরি করে দিলাম, আপনি যাই খালি ওয়েল্ডিং করবেন, আর আমি বসে বসে কয়টা মারছো, পাঁচ দুইটা জব মারছো, দাও টাকা দাও, ঠিক আছে। এখন তো আমি টাকা গুনতেছি, আপনার তৈরি করে দিছি, আমি টাকা গুনতেছি। আপনি ধরেন একদিনই একটা ওয়েল যদি জব তৈরি করে দিই, সে পাঁচটা ছয়টাও মারতে পারবে, কোনো বিষয় না।
আর যদি আপনি নিজের থেকে তৈরি করেন, আপনি সারাদিনে একটা কি দুটো জব মারতে পারবেন। আপনার ওটা শেখা হলো কিভাবে জব বানাতে হয় সেটা আপনার জানা হলো। এখন আপনি সারাদিনই দুইটা জব মারতে পারবেন যদি নিজে তৈরি করেন। আর আমি যদি তৈরি করি আপনি পাঁচটা কি ছয়টা মারতে পারবেন, তখন আপনি দুইটা মারলে তো আমার টাকা কম। তার মানে আমার হলো আপনাদের সাথে হলো কন্ট্যাক্ট, যে আপনাদের কাজ শেখাতে হবে আমার স্বয়ং সম্পূর্ণ, যাতে আপনি একটা জায়গায় ইন্টারভিউতে পাস করতে পারেন। তো আপনারা শুরু থেকে আমি শুরু করতেছি, আপনার মাঝখানে কিছু ক্লাস গ্যাপ দিয়ে আপনার ক্লাস উঠে দিচ্ছি, এরকম অপশন কিন্তু আমার এখানে নেই। যেমন আপনার সিক্স জিতেও যদি ওয়েল্ডিং করতেন, ওখান থেকে কিন্তু আপনার টেনে হ্যাঁচড়ায় আপনার থ্রি জিতে আনে। কারণ কি, আপনার সিক্স জিতে আমি যদি একটা মাস্টার হয়ে যদি আমি না বলতে পারি যে আপনার কোন জায়গায় ভুলগুলো আছে, আপনি সিক্স জিতে ওভারহেডে মারতেছেন, অবশ্যই আপনার ওভারহেডে ওয়েল্ডিং খারাপ, আপনার আবার ওভারহেডে নামাইতে হবে। একটু ভার্টিক্যাল সাইডে মারতেছেন, ওখানে যদি আপনার ভার্টিক্যালের সমস্যা হয় তাহলে আপনার আপনারে ভার্টিক্যাল আনতে হবে। আপনার এই কর্নার সাইডে সমস্যা, আপনার হরিজন্টালে আনতে হবে। ফ্ল্যাট পজিশনের সমস্যা, আবার ফ্ল্যাটে আসো। বুঝতে পারছেন? আপনার ওয়েল্ডিং দেখে যদি আমি না বলতে পারি যে আপনার ওয়েল্ডিং এ কোথায় সমস্যা আর আপনার কোন জায়গায় আনলে আপনার ওইটা সমাধান হবে, তাহলে আপনি কি শিখবেন? আমি যদি আপনার না শেখাই, আপনারা আমি নিজেই যদি না জানি, আপনারা কি জানাবো? এর জন্য বলি, ট্রেনিং সেন্টার তো বলে না কাজ শিখে কোনো সময়ের জন্য বাস্তবায়ন করা যায় না, এটা যায় না শুধু এই কারণে যে তারা নিজেরাই ভুল ধরে না, তারা ভুল ধরতে হয় কিভাবে সেটাই জানে না, সমাধান কোন জায়গায় যায় ঠেকবে সেটাই জানে না। যেমন আপনাদের বলি, আপনার অনেক ট্রেনিং সেন্টার থেকে আমার এখানে কাজ শিখতে এসেছে, অন্য অন্য ট্রেনিং সেন্টারতে পঞ্চাশ হাজার, কেউ এক লাখ দেড় লাখ টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা ঠক খাইয়ে কিন্তু আমার এখানে এসেছে। এখন যে আইছে, যারা আইছেন, তারা সমস্যা কি জানেন? আপনাদের যে মাস্টার থেকে আপনারা কাজ শিখতেছেন, সমস্যা সে মাস্টারের, সে মাস্টারের সমস্যা। কেন বলেন আপনাদের সাথে? আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশে আমি যে মাস্টারের বিল দিই, এই বিল বাংলাদেশে কোনো ট্রেনিং সেন্টারে এত হাই লেভেলের বিল কোনো মাস্টারের নেই। আমি যে মাস্টার যে আনছি, আমরা একসাথে আপনার রামপালে জব করছি, আমি তার কাজের কোয়ালিটি জানি, কাজের প্রসেসিং আমি জানি। তো যেগুলো না আনছি আপনার সিঙ্গাপুরে এনেই সতেরো আঠারো বছর থেকে এসেছে। এখন যদি আমি চাইতাম, এখানে অনেক ছাত্র আছেন যে ভালো পারে তারে রেখে দিলাম, যে তোমার দশ হাজার টাকা দিচ্ছি, তোমার যেটুকু কাজ বাকি আছে তুমি এখানে থাকো, চর্চা করো। এখন ওই মাস্টারটা যদি এখানে থাকে, তো ও তো training centre master, training centre থেকে আমি শিখে ওরা ট্রেনিং সেন্টার, মানে আউট নলেজ তার মধ্যে নাই। তো বাংলাদেশে যেসব ট্রেনিং সেন্টার আছে, নাইনটি পার্সেন্ট ট্রেনিং সেন্টারে আপনারা দেখবেন যে ট্রেনিং সেন্টারের ছাত্রই মাস্টারি করতেছে।
ভুলটা তাদের ওই জায়গায়। আর আমরা যারা শিখতে যাই, আমাদের আগে যাচাই করা উচিত ট্রেনিং সেন্টারের যে মাস্টার, তার এক্সপিরিয়েন্স কোথাকার, সে ডগের থেকে কাম শিখছে, সে শিপইয়ার্ডের থেকে কাম শিখছে, না কোনো প্ল্যান্টের থেকে কাম শিখছে, না ওয়ার্কশপের থেকে কাম শিখছে, না বড় কোনো প্রজেক্টে কাম করছে, না বাইরে কোথাও কাজ করছে। তা আগে ব্যাক সাইডটা তার মাস্টারের দরকার, তারপর আপনি কাম শিখেন। তো আমাদের ভুলটা ওই জায়গায়, বুঝতে পারছেন? তো আপনার যে জব তৈরি করলেন, আপনার অন্য জায়গায় অনেক খুব কম ট্রেনিং সেন্টার আছে, কয়েকটা হাতে গোনা ট্রেনিং সেন্টার আছে জব বানাতে দেয়, যে জব বানান, জ্ঞানিং ধরতে দেয়। বেশিরভাগ কিন্তু ট্রেনিং সেন্টার আপনার জ্ঞানিং ধরতে দেবে না। তার মানে জ্ঞানিং ধরলেই আপনার কোম্পানি একটা জ্ঞানিং ডিস্কের দাম আছে পঞ্চাশ টাকা, কারেন্টে সত্তর আশি হাজার, সত্তর আশি টাকা। তো এর জন্য আপনাদের জ্ঞানিং ইউজ করতে দেয়, জ্ঞানিং ধরতে দেয় না। জ্ঞানিং তুমি নতুন অবস্থায় অ্যাক্সিডেন্ট করতে পারো, আসলে কথা বাস্তব। নতুন অবস্থায় যদি আমি আপনার না শিখে, আপনি শিখবেন কোথা থেকে? একটা জ্ঞানটার যে ওয়েল্ডার, সে যদি জ্ঞানিং না চালাতে পারে, সে ওয়েল্ডার না। আপনার একটা জবে আপনার ভুল করছেন, একটা পাইপে ধরেন একটা পাইপে আপনার ভুল হয়েছে, আপনার ওটা জ্ঞানিং দিয়ে আপনার কেটে উঠাতে হবে, ওটা আপনার সমাধান করতে হবে। একটা ওয়েল্ডারের তার নিজের জব যদি নিজে তৈরি না করতে পারে, যেমন আপনাদের শিখায় যে এখানে ওয়েল্ডিং করবেন, এক ইঞ্চি সাইডে জ্ঞানিং করে দেবেন, যেন ওয়েল্ডিং এ টাচ না পড়ে। ওয়েল্ডিং এর উপরে ক্যাপিনের কখনো জ্ঞানিং not allow, কোনো অ্যালাউই নাই। আপনি এখানে একটা জ্ঞানিং টাচ দেবেন, ওই জ্ঞানিং যদি টাচ দেন ওই জব চলবে না, বুঝতে পারছেন? তো আপনার জ্ঞানিংও শিখতে হবে এবং কোন নিয়মে শিখবেন সেটাও জানতে হবে। সবকিছুতে আপনার এক্সপিরিয়েন্স রাখতে হবে। আপনি যদি একটা ওয়েল্ডার যদি অলরাউন্ডার না হতে পারে, আপনি ওয়েল্ডার না। শুধু শুধু কাম শিখছেন, রড গালাতে জানেন, ওয়েল্ডিং করতে পারেন, এতটুকু, এর বেশি আপনার কোনো নলেজ নেই। তো আশা করি আপনারা যারা কাম শিখবেন, আমাদের এখানে শেখেন, অন্য জায়গায় শেখেন, এতে কোনো আপনার আফসোস নেই। আপনি যে কোনো জায়গা থেকে কাম শিখেন, অ্যাটলিস্ট কাজটা শেখেন। ওয়েল্ডিং এর কাজটা আপনার সুন্দর করে শেখার চেষ্টা করেন। এই কাজে কিন্তু আপনার বাংলাদেশেও পঞ্চাশ হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকাও বেতন আছে। এর জন্য বিদেশ ভ্রমণ করা লাগে না, আপনি বাংলাদেশেও ভালো কাজ জেনে বাংলাদেশেও কাজ করতে পারবেন। তো যাই হোক, তো আপনাদের এখন পাইপ নিয়ে আলোচনা করি। আপনারা প্রথম যে একটা আটটি ওয়েল্ডারে কিভাবে আপনারা পাইপ মারবেন, আপনাদের রোডটা সবসময় জন্য three point two M M gap রাখবেন নিচের সাইডে সিক্স জি পজিশনে, উপরে ফোর এম এম গ্যাপটা রাখবেন। তার মানে উপরে কেন আপনি গ্যাপ বেশি রাখবেন?
কারণটা কি? আপনি যখন ওয়েল্ডিং করবেন, নিচ থেকে যখন উপরের দিকে যাবেন আপনি ওয়েল্ডিং করে, আপনার ওয়েল্ডিং এর চাপে কিন্তু আপনার ওয়েল্ডিংটা গ্যাপটা কিন্তু কমে যাবে। ওয়েল্ডিং যখন করবেন তখন ওয়েল্ডিং এর যে গ্যাপটা আছে না, ধীরে ধীরে কমে যায়। দেখবেন যদি বুলেট যখন লাগান, বুলেটেও আমরা ভুল করি, যখন বুলেট লাগাবেন স্ট্রং ভাবে বুলেট লাগাবেন যাতে গ্যাপটা যাতে না চাপে। বুলেট তিনটের জায়গায় চারটা লাগান, তিনটার জায়গায় চারটা লাগান। এবং আপনাদের কি বলবো, আপনার তো নতুন, আমি অনেক জায়গায় দেখছি বুলেট কিভাবে লাগাতে হয় সেটাই জানে না, বুলেট কারে বলে সেই সেই জিনিসটাই বোঝে না। বেশিরভাগ দেখবেন আপনারা এই আমার যে এই জায়গায় যে বুলেট লাগায় না, এই বুলেট আমার, আমি কোনো ট্রেনিং সেন্টার ভিডিওতে আমি দেখি না যে বুলেট লাগায়, আমি কোনো ট্রেনিং সেন্টার দেখি না যে, আমি অনেক ট্রেনিং সেন্টার ভিডিও দেখি, কি করে জানেন আপনার দেখবেন বেবেলের ভিতরে টেকিন মেরে দেয়, বেবেলের ভিতরে টেকিন হয়, টেকিন দিলে এটা সত্য ওয়েল্ডিং জব চাপে না, বেশি একটা চাপে না, কিন্তু টেকিন গুলো ফেটে যায়। এখন টেকিন মারা কি আজও কি এটা সত্য না মিথ্যে? এটা মারা সঠিক না সঠিক না? আপনাদের কাছে কি মনে হতে পারে? এখন সঠিক না শব্দটা কেন? হ্যাঁ, সেটে যায়। এখন আপনাদের আমি বুঝাই যে টেকিনই কার্যকারী কি আর আপনার বুলেটের কার্যকারী কি। আপনি কি সারা জীবন যে রিক্সা চালায় তার কি স্বপ্ন সবসময় থাকে যে আমি সারা জীবন রিক্সা চালাবো? তার তো স্বপ্ন থাকে যে আমি রিক্সার পরে আমি একটা অটো কিনবো। অটো যখন চালাতে চালাতে ভালো টাকা ইনকাম করে তখন তার স্বপ্ন থাকে যে আমি একটা ঈদ সিএনজি কিনবো। সিএনজি কেনার পরে দেখবেন তার যখন ভালো ইনকাম হয়, কিছু টাকা পুঁজি করে, তখন সে এখন প্রাইভেট কার, পিক আপ এই ধরনের কিছু কিনতে যায়। সবাই স্বপ্ন জিরো থেকে হিরো হওয়ার। তো ধাপে ধাপে একবারে গাছের মাথায় কিন্তু কেউ যেতে পারে না। তো এটাও তার স্বপ্ন, এটা আপনার জানতে হবে, সঠিকটা আপনার অবশ্যই জানতে হবে। আমার কথা তখনই আপনারা বিশ্বাস করবেন যখন আমার থেকে ভালো একজন এক্সপিরিয়েন্স আলা মানুষের সাথে আপনার দেখা হবে অথবা পরিচয় আছে, কোনো আত্মীয় ফ্রেন্ড সার্কেল হতে পারে, তো তাদের সাথে আপনি আলোচনা করবেন যে যারা কাজ জানে, পরীক্ষিতভাবে কাজ জানে। তো টেকিন সঠিক না বুলেট সঠিক?
অপশন দুইটা থাকে। তো এনে টেকিন আর বুলেট, দেখেন আপনার র্যাঙ্ক সবসময় জন্য এক থাকবে না। আমরা বাংলা কোম্পানিতে কাজ করি, আমাদের এখানে বাংলাদেশে কোনো বাংলাদেশি কোনো কোম্পানি নাই যে ব্র্যান্ড একটা কোম্পানি, আমি নিজে জানি। একমাত্র আছে সেটা হলো তিতাস কোম্পানি, যেটা গ্যাস লাইন। ওখানে একটা ওয়েল্ডারের বেতন এক থেকে দেড় লাখ টাকা হয়ে থাকে। তিতাস কোম্পানি বাংলাদেশের এক থেকে দেড় লক্ষ টাকা একটা ওয়েল্ডারের বেতন। তো ওই জায়গায় একটা কোম্পানি আছে ব্র্যান্ড কোম্পানি, তো ওই কোম্পানির প্রসেস আর আমি আপনাদের যে প্রসেস দেখাবো এক প্রসেস পাবেন। এখন ডগে ওয়াট, সিবি ওয়াট, বাংলাদেশে পেপার মিল, এ মিল, সেই মিল, বহুত কিছু আছে। ওই সব কিছুর সাথে যদি আপনারা এর সাথে তুলনা দেন যে ভাই ওরা তো এইভাবে করাচ্ছে, তা তো এই হলো না। ভাই আপনাদের শুরু থেকে আমি একটা কথা বলছিলাম যে একটা আটটি যদি সিক্স জি পজিশনে ছয় ইঞ্চিতে যদি আটটি করান, তাতে আপনার খরচ পড়ে বাংলা টাকায় দশ হাজার টাকা। তো একটা কোম্পানি কখনো আপনার দশ হাজার টাকায় দেয় আটটি করায় না। ভালো কোনো কোম্পানি ছাড়া আপনার এই আটটি চলে না, তার মানে পুঁজি কম। একটা জবে যদি দশ হাজার টাকা, এরই খরচ আছে সর্বোচ্চ এই এটাই দুই হাজার টাকা। তো দুই হাজার টাকার ফাঁসে কখনো কি একটা জব চেক করাবে আর দশ হাজার টাকা খরচ করে, তা তো যাবে ও আর দুই হাজার টাকা অনলাইন মোটা করে দিবে। কি বিষয়টা সহজ না? আর দুই হাজার টাকা খরচ করে উড়ে ওর উপরে আবার একটা ল্যাব দিয়ে দিই, ওল্ডিং করে দিই, দশ হাজার টাকা কেন খরচ করবো, বুঝতে পারছেন? তো আপনার যখন বুলেট লাগাবেন, বুলেটের কার্যকারী আর টেকিনের কার্যকারী, আপনার দেখেন বুলেট সবসময় তিনটা লাগাতে হয়, তো আপনার নতুন অবস্থায় চারটাই লাগাবেন, চারটা বুলেট লাগাবেন। তো বুলেটের কার্যকারী আপনি যখন টেকিন দিয়ে যদি আপনি একটা পাইপই ওয়েল্ডিং করেন, আপনি যখন ওয়েল্ডিং করে আসবেন না টেকিনের কাছে, হয়তো ওই টেকিনটা ফেটে যাবে, তার মানে আপনার তো ওটা চাপাবে, ওয়েল্ডিং করলে রানিং ওয়েল্ডিং করলে চাপবে, তো টেকিন গুলো ফেটে যাবে। আপনি যখন টেকিন যদি ফেটে যায়, আপনি ওয়েল্ডিং করে যাচ্ছেন ওই টেকিনের উপরেতে, তখন দেখবেন ওই যে যে জায়গায় টেকিন ছিল ওই জায়গা আটটিতে ফেলে আসবে। যে সব জায়গায় আপনার টেকিন ছিল ওই জায়গায় আটটিতে ফেল আসবে। তো আপনি তো ওই যে বললাম না, একটা রিক্সা চালকেরও স্বপ্ন থাকে উপরের লেভেলে যাওয়ার।
লাইভে যাওয়ার সময় যে।
তো সারা জীবন যদি আপনার স্বপ্নই থাকে যে না আমি রিক্সায় চালাবো, তাহলে আপনি রিক্সায় চালান, আপনার বিমান চালানোর স্বপ্ন দেখা ঠিক না। তো আপনাদের যদি স্বপ্ন থাকে যে আমরা বাংলা কোম্পানিতে কাম করবো, নর্মাল কোম্পানিতে, তো এত থিওরি এত প্রসেস জেনে লাভ কি, তাই না?
শর্টকাট বিষয় না যে আমার কি জেনে লাভ আছে, আমি তো সারা জীবন বাংলা কোম্পানি নর্মাল কোম্পানিতে চাকরি করবো, তার জন্য আপনি টেকিন মেরে ওয়েল্ডিং শিখেন। এতে আমার কোনো কি গন্ধ, কোনো অভিযোগ নেই, বুঝতে পারছেন? কোনো অভিযোগ নেই। তো আর যদি চিন্তা করেন যে না আমার ভবিষ্যৎ পরিকল্পনা যে অনেক উপরে যাওয়ার ইচ্ছা আছে, তাহলে আপনি বুলেট মারেন, টেকিন দেন না। তো ওই টেকিন ফাটার কারণে কি কন্ত একটা আটটি জবের জন্য not allow bullet, এই সরি আপনার টেকিন, টেকিন কখনো চলে না। এর জন্য আপনাদের সবসময়ের জন্য বুলেট লাগানো আমি অভ্যাস করি। আপনারা দেখছেন আজও কেউ বলতে পারবেন যে আপনার ট্রেনিং সেন্টারে আমি দেখছি কারোর টেকিন মারতে? একটা ছাত্র দেখছিলাম ই করছে, একটা ছাত্র, সে আমার এখানে ইন্টারভিউ দিতে আসার পরে আমি তারা বললাম যে ভাই এটা এলাও না, আপনি বুলেট লাগান। বুলেট মানে কি, আপনার কট পিস আছে না, কট পিস রড এই ই পাইপের ভিতরে ভেবেলের ভিতরে দিয়ে টেকিন মারা, যাতে আপনার ওয়েল্ডিংটা চাপতে না, ফাটবেও না সহজে, খুব স্ট্রং থাকে, বুঝতে পারছেন? যখন একটা বুলেটের কাছে ওয়েল্ডিং করে আসবেন একেবারে কাছাকাছি, তখন ওই বুলেটটা কাটবেন। আবার ওয়েল্ডিং করে এই পর্যন্ত যাবেন, তখন আর একটা বুলেট কাটবেন। ওয়েল্ডিং ওই বরাবর নিয়ে তারপর লাস্টে আপনি ওই বুলেটটা কাটবেন, বুলেট কেটে আবার ওয়েল্ডিং জয়েন্ট ধরাবেন। সিস্টেম কিন্তু এইভাবেই, আমার মধ্যে কোনো কিছু লুকাচ্ছি না ভাই। আমার ভিতরে যেগুলো না আছে, যে প্রতিভা আছে, আপনাদের সবার সামনে কিন্তু আমি উদাস মনে আমি বলি, আপনাদের কোয়ালিটি বলি এই কারণে আপনাদের কোয়ালিটিতে কিন্তু আপনার দেখেন কোন ট্রেনিং সেন্টার কোয়ালিটি বলে না শুধু এক কারণে, যে আপনার কোয়ালিটি দিতে হবে। ওই যে যেমন একটা ছেলে ভিডিও আমার এখান থেকে থ্রি জি হয় না, সে যায় এখন সিক্স জি তে মাস্টারি করে। আমি তারে দোয়া করি যে না সে করতেছে করুক, এতে কোনো আমার দুঃখ নেই, ঠিক আছে। সে ওয়েল্ডিং পারুক আর না পারুক, তার সে তো চেষ্টা তো চালাচ্ছে, তার চেষ্টার কিন্তু কমতি রাখে নাই। আপনারা অনেকে হাসাটা যারা করছেন, আমি কিন্তু ভিডিও দেখে আমি খুশি যে না সে চেষ্টা চালাচ্ছে। তো আপনারাও চেষ্টা চালান, সবকিছু যে কোনো প্রসেস আপনারা শেখার চেষ্টা করেন। এরপরে আপনি রোড মারলেন, বুঝছেন? রোড মারার পরে আপনি হট মারবেন। রোড যখন শেষ হবে একটা জবে, একটা রোড কিন্তু আপনার বাম সাইডের থেকে শুরু করবেন, তারপর ডাইন সাইডের থেকে শুরু করবেন, ওকে? তো রোডের প্রসেসিংটা শেষ। এবার হট যখন মারবেন, অবশ্যই অবশ্যই আপনারা ওখানে দুই সাইডে দেখবেন আন্ডার গার্ড থাকে, ওটা আপনি গ্যানিং করে উঠাবেন। গ্যানিং করে দুনো সাইডে আন্ডার গার্ড গুলো তুলে দেবেন। এরপরে আসবেন হট মারার সময় হট মারার সময় কারেন্টের সংখ্যাটা সবসময় বাড়তি রাখবেন, কারেন্টের সংখ্যা সবসময় জন্য বাড়তি রাখবেন। সে পাইপের ক্ষেত্রে হোক, three G, four G, six G, যে কোনো পজিশনে হোক, হট মারার সময় কারেন্টের সংখ্যা বাড়াই রাখবেন। তো হট মারলেন, একটা হট সবসময় মাথায় রাখবেন এইট এম এম এর থেকে টেন এম এম এর বাইরে যেন না যায়। সর্বোচ্চ হট প্যাচে আপনার টেন এম এম সর্বোচ্চ দূরত্ব রাখবেন, এর বেশি কখনোই এই দূরত্ব রাখবেন না, বুঝতে পারছেন? তো এইটা আপনারা মাথায় রাখবেন। আপনারা কোনো সময়ের জন্য নিচ থেকে আপনারা উলট পালট করেন না। উলট পালট করবেন ভাই, আপনারা বলি একভাবে, আপনি যদি করেন আর একভাবে, এর জন্য দায়ভার আপনি নিজে, আপনি অবহেলা করতেছেন, আপনি মনোযোগী না। তো আপনাদের প্রত্যেকটা বিষয়ে আপনাদের মনোযোগী হতে হবে। তো গেল আপনার হট পাস। হট পাস যখন মারতেছেন, সে সিক্স জি পজিশনে হোক, সিক্স জি পজিশনে আমি সবসময় বলি যে ওয়েল্ডিং এর যে বাড়িটা আছে সবসময় জন্য উপরে সাইডে এক সেকেন্ড সময় নেবেন, উপরে সাইডে এক সেকেন্ড সময় নেবেন, উপরে সাইডে সময় নিয়ে নিচ সাইডে খালি কোন রকম টাচ দিয়ে আবার উপরে যায় একটু সময় নেবেন, আবার নিচ থেকে যায় উপরে যায় সময় নেবেন, ঠিক আছে? তো দুনো সাইডে ময়লাগুলো হট পাসে আপনার কারেন্ট বেশি থাকলে, ওই যে বললাম একটা বালুর কোনা থাকলে আপনার আটটি জলের ফেল আসে, তো ওই বালুর কোনাও যদি থাকে না, ওই বালুর কোনাটা চলে আসে, শুধু কি গন্ত তাপে। তো আপনার মারলেন হট প্যাচ মারলেন, এখন ফিল্ম। ফিল্ম বিষয়টা এমন একটা জিনিস, রোড এক পাস, হট এক পাস, ফিল্ম একাধিক পাস, বুঝতে পারছেন? আপনার মাথায় রাখবেন ফিল্ম একাধিক, সে যে কয় লেয়ার লাগুক, কিন্তু ফিল্ম মারার কিছু কৌশল আছে। সিক্স জি হোক, one G, two G, three G, four G, যে কোনো পজিশন হোক, সবকিছুরই এক একটা ওয়েল্ডিং এর কিন্তু এক এক ধরনের কৌশল। আপনার প্রতিটা কৌশল আপনার ধরে রাখতে হবে। আপনাদের যে পজিশন গুলো দেখায়, যেভাবে আপনাদের ওয়েল্ডিং শেখায়, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনার নিজের ভিতরে ধরে রাখতে হবে। আপনি যদি নাও ধরে রাখতে পারেন, কিছু না পারলে ফিফটি পার্সেন্ট হলে কৌশল ধরে রাখেন। এই ওয়েল্ডিং কিন্তু আপনার কৌশলের খেলা, বুঝতে পারছেন? আপনার কৌশলটা মেন। এরপর যখন ফিল্ম মারবেন, সেম একই ক্যাটাগরি, আপনার একটা ফিল্মের লেয়ার সর্বোচ্চ টেন এম এম, সর্বোচ্চ একটা লেয়ার টেন এম এম হবে। তো টেন এম এম করে আপনি একটার পর একটা উঠাই দেবেন, কমসে কম তিন চার এম এম উঠাই দেবেন, উঠায় সুন্দর করে মারবেন, বুঝতে পারছেন? সবসময় মাথায় রাখবেন, দুই সাইডে দেখবেন ওয়েল্ডিং এ যখন করবেন ভেবেলের দুই সাইডে আপনার যেমন সাগরের মাঝখানে কিন্তু ময়লা থাকে না, ময়লা কিন্তু সব কিনারে চলে আসে। তো কিনারে চলে আসলে আপনার দেখবেন ওয়েল্ডিং এর যে বেভেলটা থাকবে, যত সমস্যা সাইডে থাকে, যত সমস্যা সাইডে থাকে। তো সাইডে সুন্দর করে গ্যান্ডিং করবেন, গ্যান্ডিং এর ওখানে দেখবেন, গ্যান্ডিং করার সময় দেখবেন যেখানে ওয়েল্ডিং ভালো হয় ওখানে দেখবেন একটা ফুটাও থাকে না। আর যখন গ্যান্ডিং করবেন দেখবেন যে তিল তিল থাকে না, ওটাই ওয়েল্ডিং এর প্রবলেম গুলো। তো ওই হতে পারে আপনার পোরোসিটি, ফুটকুন্নির মতন ওঠে দেখবেন। ফুটকুন্নি বোঝেন? হ্যাঁ বোঝেন, সবাই বোঝেন ফুটকুন্নি কারে বলে? গোপালগঞ্জের মানুষের তুমি জানো না, তুমি তো জার্মানি ভুয়া, লাল ভুয়া ফুটকুন্নি বলে আপনার জালি, জালি আছে না, যেগুলো জালি পরে না, ওই জালি। তো ওই জালিগুলো অবশ্যই আপনার গ্যান্ডিংটা তুলে ধরবে। ও যে পর্যন্ত গেছে ওর সেই পর্যন্ত করে খুঁজে উঠাতে হবে। একটা যদি জালি পড়ে ওই জালিটা কিন্তু আপনার ইনফেকশন বোঝেন, আমাদের শরীরে হাত পাও কেটে গেলে ইনফেকশন পয়জন হয় না ভিতরে হয়, তো ওই পয়জন কিন্তু আপনার ওই যে জালি জালি পড়ে না, ওটাও ইনফেকশন করে। আপনি দেখবেন যত ওয়েল্ডিং করবেন ওই ফুটোটা কিন্তু উপরের দিকে উঠতেই থাকবে। বুঝতে পারছেন আমার কথা? ফুটকুন্নি ওই যে জালি ওটা কখনোই ঢাকে না। তো ওই জায়গা প্রবলেমটা আপনি গ্যানিং করে উঠায় নেবেন। যখন ফিল্ম করবেন, ফিল্ম সবসময় জানি প্লেট থেকে এক মিলি ডাউন রাখবেন। কেন ডাউন রাখবেন? আপনার কেপিনে হাইটটা কমানোর একটা কৌশল, হাইট কমানোর একটা কৌশল। আপনি যদি এক মিলি ডাউন থাকেন, একটা কেপিন সবসময় জানি three point two M M হলো সর্বোচ্চ হাইট, সর্বোচ্চ height three point two M M. তো ওই হাইটটা কমানোর জন্য একটা কৌশল, এক মিলি ফিল্ম প্যাসে আপনার ডাউন রাখা। আপনাদের সবসময় বলি না যে ওয়েল্ডিং একটা কৌশলের খেলা, তো এটা একটা আপনার টেকনিক, কৌশল, এটা আপনার বাস্তবায়ন করলে আপনি লাভবান। আপনার ওয়েল্ডিং ভালো ওয়েল্ডারেরও কি কোন হাইট বেড়ে যায়। কালকে দেখেন এই এই ওয়েল্ডিংটার কোনো ভুল আছে মনে হয়? এই যে ওয়েল্ডিংটা করছেন, শুধু হাইটের কারণে কিন্তু আমি কোরস মাইরে দিছি, জবে ভুল করার কোনো সিস্টেম নাই, শুধু হাইট। বুঝতে পারছেন? এও কিন্তু সিঙ্গাপুরের ওয়েল্ডার, দেখতে পাচ্ছেন সবাই? তো ওয়েল্ডিং কিসের খেলা? কৌশলের খেলা। তো আপনি যখন আপনি এক মিনিট করে ডাউন দেন, তো একটা ক্যাপিন সর্বোচ্চ আপনার এক মিনিট থেকে হলো আপ হবে, এক মিনিট থেকে three minute two M M এর মধ্যে থাকতে হবে। তো এর মধ্যে রাখতে হলে আপনি এক মিনিট সবসময় ডাউন করে রাখবেন। বুঝতে পারছেন আমার কথা? তারপর আপনি ক্যাপিন মারবেন। ক্যাপিন যখন মারবেন, সবসময় যদি বলি ক্যাপিনের প্রথম লেয়ার যদি সুন্দর হয় আর স্টেডলি হয়, আপনার পুরো ওয়েল্ডিংটার সৌন্দর্য বেড়ে যাবে।
পুরো ওয়েল্ডিং এর সৌন্দর্যটা বেড়ে যাবে। আপনার প্রথম লেয়ারটা সবসময় জন্যই কন্ট্রোল করবেন যে আমার প্রথম লেয়ারে যেন কোনো রকম ভুল যেন না হয়, সেটা আর ওয়েল্ডিং হোক, এমআইজি হোক, টিআইজি হোক, পেলেট হোক এবং পাইপ হোক, যে কোনো বিষয় হোক, আপনার প্রথম লেয়ারটা সুন্দর করে মারার চেষ্টা করব। এরপর প্রথম লেয়ারটা মারবো যে আমাদের যে কর্নারটা থাকে না ওয়েল্ডিং এর ক্র্যাক সাইড, বেভেল, ভি, যেটা বুঝেন, তো ওই একটা দাগ দেবো, একটা দাগ দেবো। আপনার ওই দাগের থেকে দূরত্ব ওয়েল্ডিং এর যে বাড়িটা মারবো না, দূরত্ব রাখবো সিক্স এম এম। আমাদের মাইল ফরওয়ার্ড থাকবে সর্বোচ্চ six M M. Six M M যখন বাড়ি দেবো, সিক্স এম এম বাড়ি দেওয়ার পরে একটু ডিগ্রি করে বাড়ি দেবো, একটা ডিগ্রি। আপনারা অনেকে ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, টিকটক দেখেন, ওয়েল্ডিং এর ভিডিও দেখেন, ঠিক আছে। আপনাদের অনেক সময় অনেকের বাড়ি কিটা যেন কালকে একটা বাড়ি উপরে বাড়ি এই যে ভাই ইউটিউব দেখে ওয়েল্ডিং মারতেছে, ঠিক আছে ভাই। তা যাই হোক ভাই, আপনার যখন বাড়ি দেবো একটু ডিগ্রি করে বাড়ি দেবো, ঠিক আছে। দুনো সাইডে সময় রাখবো, ওয়েল্ডিং এর বাড়ি দুনো সাইডে একই সময় থাকবে। তো আপনি যদি একই সময় দিতে পারেন তাহলে কি হবে জানেন, আপনার ওয়েল্ডিংটা সুন্দর হবে। বাজে কথা, দুনো সাইডে সময় দিলে আমাদের ওয়েল্ডিংটা সৌন্দর্য হবে। দুনো সাইডে কি এক সেকেন্ড এক সেকেন্ড সময় দেবেন, ওকে। আর সব সময়ের জন্যই দেখবেন ওয়েল্ডিংটা নেমে যাবে, কিন্তু সিক্স জি পজিশনে ওই এক সেকেন্ড এক সেকেন্ড সময় দেবেন না, উপরের সাইডে সময় থাকবে, বুঝতে পারছেন? তো উপরের সাইডে সময় দেওয়া অবশ্যই এই পদ্ধতিতে মারবেন। তো একটা লেয়ার আরেকটা লেয়ারের উপরে টু এম এম উঠাই দেবেন। কত M M? Two M M. Two M M উঠাই দিলে এক একটা লেয়ার ফোর এম এম করে দেখা যাবে, স্পষ্ট ফোর এম এম করে দেখা যাবে। তারপর লাস্টে যখন লেয়ারটা মারবেন সর্বোচ্চ ফোর এম এম মারবেন, বুঝতে পারছেন? তো সংক্ষিপ্ত ভাষায় ভাই একটা সিক্স জি নিয়ে কথা বলতে গেলে অনেক সময় প্রয়োজন হয়, বুঝতে পারছেন? তো আপনারা এই সংক্ষিপ্ত ভাষাগুলো বুঝে নেবেন, বাকি সময় মাস্টাররা থাকে তাদের ডেকে এনে বুঝে নেবেন, অথবা আমি থাকি আমাকে ডেকে নিয়ে বুঝে নেবেন, বুঝতে পারছেন? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।